আসসালামু আলাইকুম গাইস, চাপে চাপে হবে মশলা, চাপে চাপে মশলা হবে, আদা রসুন মাংসের কিমা দারচিনি এলাচ জিরা, যে যা করতে পারেন করতে চান সব কিছুই করতে পারবেন এক গ্রাইন্ডারে।
জন্ম।
দামে কম মানে ভালো, সস্তায় সস্তায় কিনে বস্তা ভরুন। তো এটা কোথায় আসলে পাবেন? আমাদের সাথে যে আমাদের সবকিছু বিস্তারিত জানাচ্ছেন আমাদের মোহাম্মদ রুহুল ভাই। রুহুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই দেখেন দেখাবো মিনি চপার।
মিনি চপার, হ্যাঁ হুম, এটার নাম নামটা কি?
হ্যাঁ, মিনি গ্রাইন্ডার চপারও বলে অনেকে। এই দেখেন পাওয়ারফুল বারোশো ওয়াট। এটা হলো ডাইমাসি, ডাইমাসি জার্মান টেকনোলজি।
ডাইমাসি, জার্মান টেকনোলজি, বারোশো বারোশো ওয়াট।
হ্যাঁ, অরিজিনাল কোয়ালিটি, বারোশো ওয়াট পাওয়ারফুল মোটর। হ্যাঁ, বারোশো ওয়াট, বারোশো ওয়াট।
হ্যাঁ
আর এটা কালার হবে
হুম,
বারোশো ওয়াট। আর এটা কালার হবে তিনটা।
কালার হবে তিনটা, তিন তিনটা colour, yellow colour, orange colour.
হ্যাঁ তিনটা, এই যে গ্রিন কালার, ও yellow colour, orange colour.
আচ্ছা,
আর এটার ব্লেডটা ভিতরে দেখেন, ব্লেডটা হলো samurai blade, Samurai blade, আটটা ব্লেড।
samurai blade. আচ্ছা, আটটা ব্লেড,
হ্যাঁ, আটটা ব্লেড। এবং কি বুস্টাও স্টিলের। এই দেখেন বুস্টটা অনেক থাকে প্লাস্টিক, এই বুস্টটা হলো স্টিল, দেখছেন?
স্টিলের বোস। হ্যাঁ আচ্ছা
এটা নর্মালি জানতেন কোনো কোম্পানির না।
আচ্ছা,
এই যে ডাইমাসি জার্মান, ডাইমাসি জার্মান।
ডাইমাসি জার্মান,
আর এটা কাজটা করবে, এটা ছোট জিনিস কিন্তু বুলেটের মতো কাজ করবে। হ্যাঁ, বুলেটের মতো কাজ করবে।
বুলেটের মতো কাজ করে।
আপনার হলুদ, মরিচ, জিরা, এলাচি, দারচিনি, গোলমরিচ যাই দেন একবারে পেস্ট করে ফেলবে, যাই দেন একবারে পেস্ট করে ফেলবে।
হুম,
প্লাস আদা রসুন করতে পারবেন।
আদা রসুন থেকে মাংস কিমা সবকিছুই।
হ্যাঁ, আদা রসুন, মাংসের কিমা, আর হলো আপনার শুকনো যত ময় মশলা আছে ডাই, এগুলো সব আইটেম করবেন এটার মধ্যে। আর খুবই স্মুথলি হবে, যেহেতু এটা বারোশো ওয়াট, আগে ছিল তিনশো ওয়াট, আড়াইশো ওয়াট, পাঁচশো ওয়াট, ছয়শো ওয়াট, কিন্তু এখন সর্বোচ্চ ওয়াট বারোশো ওয়াট, বারোশো ওয়াট।
জি, বারোশো। হ্যাঁ, কালার তিনটা অ্যাভেলেবেল।
আর কালার তিনটা অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ, এবং কি ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জেলায় নিতে পারবেন।
এটা সার্ভিস কিভাবে?
এটা সার্ভিস হলো আপনার দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
সার্ভিসিং ওয়ারেন্টিটা তার থাকবে দুই বছর।
হ্যাঁ, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ, ক্যাশ মেমোতে অবশ্যই লেখা থাকবে, ক্যাশ মেমো দেখে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাম কিরকম কি থাকতেছে
এটা হলো আপনার প্রাইস দিচ্ছে একবারে ধামাকা।
একটু চালা দেখান আগে, যে কোনটার কতটুকু স্পিড, ব্লেড দেখা যায় কিনা।
হ্যাঁ, এই দেখেন, আগে দেখেন প্রোডাক্টটা দেখেন, এই দেখেন, এটাই দেখাই,
হ্যাঁ বস
এই দেখেন, এই দেখেন, ওই দেখেন।
গাইস দেখেন ব্লেড কিন্তু দেখা যাচ্ছে না, এই যে দেখেন।
হ্যাঁ, এটা উপর দিয়ে দেখা যাচ্ছে, উপর দিয়ে দেখা যাচ্ছে কতটুকু মিহি হবে।
হ্যাঁ, উপর দিকে দেখেন, বন্ধ করেন তো দেখি, এই যে ব্লেডটা কিন্তু এখন দেখা যাচ্ছে, আটটা ব্লেড।
হ্যাঁ, আপনার বিশ থেকে ত্রিশ সেকেন্ডের মধ্যে মিহি হয়ে যাবে।
আর যদি চাপ দেন আপনার, এই যে দেখেন, বাবা মানে তুফানের মতো কাজ করবে। কতটুকু আরপিএম হলে একটা মোটরে এতটুকু শব্দ হয়, মানে সেকেন্ডে আপনি ঘন্টার কাজ সেকেন্ডে।
আর ঘন্টার কাজ সেকেন্ডে করে ফেলবেন, ঘন্টার কাজ সেকেন্ডে করে ফেলবেন। এটা জিনিসটা আপনি দেখতেছেন ছোট, কিন্তু এটা হলো,
এতদিন তো শুনছি আমরা ঘন্টার কাজ মিনিটে করি, এখন ঘন্টার কাজ সেকেন্ডে।
হ্যাঁ, এখন ঘন্টার কাজ সেকেন্ডে করে ফেলবেন। এটা হলো জিনিসটা ছোট কিন্তু তুফান।
মানে ছোট মরিচে ঝাল বেশি, কথায় যেটা বলে ওই সেম কাজই হবে এটাতে নাকি?
হ্যাঁ, ছোট মহিষের জাল বেশি। হ্যাঁ, এটা কথা না, এটা কাজেও।
কাজেও কাজেও বিশ্বাসী।
হ্যাঁ, কাজেও, কথা না শুধু কাজেও এটা। হ্যাঁ, কাজেও বিশেষ এটা।
আচ্ছা, এটার দামটা কেমন থাকবে?
এটা দামটা দিচ্ছি সারা বাংলাদেশ গ্যারান্টেড প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো ষোলোশো পঞ্চাশ।
এমনি আমাদের রেগুলার প্রাইস আছে হলো বাইশ থেকে তেইশশো টাকা, কিন্তু এটা আমরা অফার রেট দেবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, ষোলোশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, এবং কি ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই নেন ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, অ্যাডভান্স পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই নিন পাঁচশো টাকা অ্যাডভান্স করবে।
অ্যাডভান্স কত টাকা করে? পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু এই কমার্শিয়াল গ্রাইন্ডার যেটা বলে, যেটা মিনি গ্রাইন্ডার কমার্শিয়াল, এটা পেয়ে যাবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আর কোথায় আসবেন, যারা সরাসরি দোকানে আসতে চান অবশ্যই জান্নাত অনলাইন শপ বিডি, স্ক্রিনে এই দুইটা নাম্বার দেওয়া থাকবে। দোকান নাম হচ্ছে sir Biswas builders, ground floor, new market city complex, new market, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।